যে সিন্ডিকেট ওই সময় ছিল, স্বৈরাচারের সময় ছিল, সেই সিন্ডিকেট এখনও তলে তলে কাজ করতেছে। এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আমরা ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির সবাই মিলে আমরা সরকারের পাশে দাঁড়াইয়ে ওই সিন্ডিকেট আমরা ভেঙে আমরা একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গঠনের জন্য চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমাদের এই দল কোনো নিছক রাজনৈতিক দল নয়, শুধুমাত্র ক্ষমতায় যাওয়াটাই আমাদের উদ্দেশ্য নয়। আমরা মানুষের সেবা করতে চাই। আমরা ক্ষমতার বাইরেও থেকেও সেবা করব, ভিতরে যদি যেতে পারি তাহলে আরো বেশি করে সেবা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজানের ব্যাপারে আমাদের প্রিয় নবী এত সজাগ ছিলেন, উনি 2 মাস পূর্ব থেকে প্রস্তুতি নিতেন। সেই মহামান্বিত সেই মাস আমাদের নাড়া দিচ্ছে আর কি, স্বাগত জানাচ্ছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মুসলমানদের আমরা যে ঈমান আনি, কেমন, এই ঈমানের ভিতরে ফরজ বিষয়গুলো আমাদেরকে পালন করতে হবে, এটা আমরা ঘোষণা দেই। তো সেই ফরজের মধ্যে অন্যতম প্রধান ফরজ হচ্ছে এই রমজান। বুনায়াল ইসলাম আলা খামসিন, শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম কথা যে ঈমানের ঘোষণা দেওয়া। 2 নম্বর বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া ইতাউজ যাকাত, কেমন, তোমরা জাকাত আদায় করো, তারপরে তোমরা হজ করো, আল হাজ্জু আসামু রমাদান, রমজান মাসে রোজা রাখো। তাহলে ইসলামের যে স্তম্ভ, এই স্তম্ভের একটা প্রধান একটা স্তম্ভ হলো রমজান। তাহলে এই প্রধান একটা খুঁটি যদি না থাকে, ঘরটা দুর্বল হবে না? বলেন, 5টা খুঁটি যদি মজবুত হয় তাহলে ঘরটা মজবুত হবে। হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে সেই ঘর, ঘরের বাসিন্দাদেরকে সহযোগিতা করবে। আমাদের প্রাকৃতিক দুর্যোগ কোনটা? শয়তান, আজাজিল। কেমন? যে শয়তান চ্যালেঞ্জ করছে আল্লাহর সাথে যে তোমার বান্দাদেরকে তুমি জান্নাত দিবা আর আমাকে জাহান্নামে দিবা, এটা হতে পারে না। আমি তোমার বান্দাদেরকে ফুসলাইয়া ফাসলাইয়া তাদের প্রত্যেকটা মানে লোমকূপের ভিতর দিয়ে তাদের আক্রমণ করব, সামনে দিয়ে, ডান দিয়ে, পিছন দিয়ে, কেমন এমনভাবে আক্রমণ করব তোমার নিশানা ভুলে যাবে, তোমার ইবাদত ভুলে গিয়ে তারা সব জাহান্নামী হয়ে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই শয়তানের আক্রমণ থেকে আমাদের এই ইসলাম নামক এই ঘরটাকে যদি সংরক্ষিত করতে হয়, মজবুত করতে হয়, তাহলে এই 5টা স্তম্ভ, কেমন? তো একটা স্তম্ভ যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ঘরটা শক্তিশালী হবে না। তো এই ইসলামের এই ঘরটাকে মজবুত করতে হলে 5টা স্তম্ভ দরকার, আর এর উপরে একটা ছাদ দরকার। কি বলেন? সেই ছাদটা কোনটা? আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনকে, আল্লাহর আইনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য যে প্রচেষ্টা করা, যে সাধনা করা, তৎপরতা চালানো, জেল জুলুম উপেক্ষা করে যে কাজটা করা সেটা নাম জিহাদ। সেই জিহাদ হলো ছাদ। কেমন? তাহলে পরিপূর্ণ ইসলাম হলে এই পাঁচটা স্তম্ভ লাগবে, ছাদ লাগবে, আর কি ওয়াল লাগবে না, আসবাবপত্র লাগবে না, সেটা আমলে সালে, সৎ কাজ। এই একটা কাজ হলো সৎ কাজ। আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি সামান্য কিছু উপহার সামগ্রী নিয়ে। যে কাজটা করা দরকার ছিল কার? সরকারের। কিন্তু সেই সরকার অতীতেও করে নাই, এখনও কতটুকু করবে জানি না। আমরা আহ্বান জানাবো, আপনারা নিরপেক্ষ সরকার, নির্দলীয় সরকার, বাংলাদেশের মানুষের বড় অংশ সিয়াম সাধনা করবে, তাদেরকে পর্যাপ্ত সাপোর্ট দিতে হবে আপনাদের। কি বলেন? যারা অসহায়, দরিদ্র, যাদেরকে আমরা যদি একটু সাপোর্ট দেই, অর্থাৎ চাইলে যদি একটু ভর্তুকি দেন, ডাউলে যদি একটু ভর্তুকি দেন, লবণ তেল একটু ভর্তুকি দেন, ছোলা একটু খেজুরে ভর্তুকি দেন, তাহলে একটা সুন্দরভাবে তারা এই সিয়াম সাধনা করতে পারবে। আপনারা ওই ফেসিস্টদের মতো পালানো ওই শেখ হাসিনার সেই স্বৈরাচারের মতো কথা বলবেন না যে আপনারা যদি কি খেজুর কিনতে না পারেন বড়ই দিয়ে ইফতার করেন, এই ধরনের অশ্লীল কথা আপনারা বলবেন না। আপনারা, তারা যেমন লুটপাট করেছিল, তারা যেমন সিন্ডিকেট করে বাজারের দাম সব বাড়ায় দিয়েছিল, আপনারা সেই ধরনের ভূমিকা রাখবেন না। আমরা মনে করি আপনারা নিরপেক্ষ, আপনারা জনগণের কথা বুঝবেন, জনগণের মুখের ভাষা বুঝবেন, তাদের দাবি বুঝবেন, সেই অনুযায়ী আপনারা বাজারকে নিয়ন্ত্রণে রাখবেন, সিন্ডিকেট ভেঙে দেন। যে সিন্ডিকেট ওই সময় ছিল, স্বৈরাচারের সময় ছিল, সেই সিন্ডিকেট এখনও তলে তলে কাজ করতেছে। এই সিন্ডিকেটে ভেঙে দিতে হবে। আমরা ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবির সবাই মিলে আমরা সরকারের পাশে দাঁড়াইয়ে ওই সিন্ডিকেট আমরা ভেঙে আমরা একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গঠনের জন্য চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটি সুন্দর সমাজ গঠন করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী একটি চাঁদাবাজ মুক্ত সমাজ চায়, একটি দুর্নীতিমুক্ত সমাজ চায়, একটি ইনসাফ সমাজ চায়। যে কাজটার জন্য জুলাইয়ের ছাত্ররা আন্দোলন করেছিল, তাদের তিনটা বক্তব্য ছিল। একটা ছিল we want justice, ন্যায় এবং ইনসাফ চাই। দুই নাম্বার ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব ঘোষণা করছে। আমরা কালকেও নাহিদ যে দলের প্রধান হলো, তার মুখে একটাই কথা শুনছি যে আমাদের আদর্শের ভিত্তি হবে ইসলাম। তা আমরাও চাই ইসলামের ভিত্তিতেই যেন রাষ্ট্র পরিচালিত হয়। এবং ছাত্ররা আর একটা কথা বলছে যে আমরা দিল্লির দাসত্ব করব না, দিল্লি না ঢাকা, অর্থাৎ ঢাকা নিয়েই আমরা কাজ করব। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদেরকেও এই মন্ত্র বাংলাদেশ জামাত ইসলামও পোষণ করে। আমরা সেই মন্ত্র নিয়ে এই দেশে যেন একটি ন্যায় ইনসাফ কায়েম হয় সেই জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের এই দল কোনো নিছক রাজনৈতিক দল নয়, শুধুমাত্র ক্ষমতায় যাওয়াটাই আমাদের উদ্দেশ্য নয়। আমরা মানুষের সেবা করতে চাই। আমরা ক্ষমতার বাইরেও থেকেও সেবা করব, ভিতরে যদি যেতে পারি তাহলে আরো বেশি করে সেবা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন যেখানেই দুর্যোগ সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানেই সমস্যা সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছুটে গেছে। আপনি কয়েকদিন আগে ফেনীতে বন্যা হলো, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছুটে গিয়েছেন, মহানগরী আমির নুর ইসলাম বুলবুল, আমাদের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ একটা বিশাল টিম আমরা 7 দিনব্যাপী 3 দিনব্যাপী আমরা সেখানে কাজ করেছি, রিলিফ ওয়ার্ক করেছি। প্রিয় ভাইয়েরা, আমরা গিয়েছি জামালপুরে, আমরা গিয়েছি সিলেটে, যেখানে বন্যা সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ আমরা সেখানে ছুটে যাওয়ার জন্য চেষ্টা করেছি। ঠিক একইভাবে আপনাদের সামনেও আমরা ফুড প্যাকেটের কিছু উপহার এনেছি, এগুলো খুবই সামান্য। আমরা আরও চেষ্টা করব আপামার জনসাধারণের মাঝে যাওয়ার জন্য, এবং সেই সাথে সাথে আমরা সরকারকে আহ্বান জানাবো এবং বিত্তবান মানুষ যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো। সবাই মিলে যদি আমরা অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াই তাহলে সবার মুখে হাসি ফুটবে এবং যে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা আমাদের জন্য ঘোষণা করা হয়েছে যে লাল লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো, সেই তাকওয়ার গুণে যেন আমরা গুণান্বিত হতে পারি সেই জন্য আমরা চেষ্টা করব। এবং আপনারা নিজেরা ইসলামের কথা মানুষের কাছে প্রচার করবেন এবং বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজ যেন আরও বেশি বেশি করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আল্লাহর দেয়া বিধান যদি এই সমাজ ব্যবস্থায় কায়েম হয় তাহলে কোনো অশান্তির দাবানল আর জ্বলবে না। সেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, এই যে বৈষম্যর কথা বারবার বলা হচ্ছে, কিসের বৈষম্য? সমস্ত বৈষম্যগুলোকে সমতা আনতে পারে কে? ইসলাম। সমতা আনতে পারবে কে? সুখী সমৃদ্ধশালী একটা সোনার বাংলা গড়ার জন্য যে স্বপ্ন ছিল, মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সমস্ত প্রকার বৈষম্য দূরীভূত হবে, একটা সাম্যের বাংলাদেশ আমরা গড়ব। সেটাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে ইনশাআল্লাহ। আপনারা সেই ব্যাপারে সর্বাত্মক কী করবেন? সহযোগিতা করবেন। এটা আমরা একটা দায়িত্ব পালন করছি মাত্র। এখানে খেয়াল করবেন যে এই ফুড প্যাক বিতরণ অনুষ্ঠানগুলোতে আমরা দেখেছি যে অনেক জায়গাতে অনেক হিন্দুদেরকেও আমরা দিচ্ছি। আমরা কিন্তু এখানে দেখছি না যে কে জামাত করে, কে শিবির করে, অথবা কে বিএনপি আওয়ামী লীগ, অথবা কে হিন্দু, অথবা কে বৌদ্ধ খ্রিস্টান, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে আমাদের কাছে মানুষ, নাকি সবাই কি মানুষ? এই জন্য আমরা অগ্রসর হচ্ছি। আপনারা এই কাজে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বেশি বেশি করে আপনাদের এই খেদমতমূলক কাজগুলো আমরা বেশি বেশি করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।
মানুষকে কোরআনের কথা বুঝাবেন, ইসলামের কথা বুঝাবেন, পাশাপাশি আসলে যদি রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত না হয়, তাহলে ইসলামের যেই সুশীতল শান্তি, এটা আসলে সবাই ভোগ করতে পারে না। এই জন্য রাষ্ট্রীয়ভাবে ইসলামকে আমরা কিভাবে পৌঁছাতে পারি, সেজন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করা দরকার। তো রমাদান মাস মূলত কোরআন নাজিলের মাস। আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই মাসকে যেহেতু আমরা কাছে পাচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব কোরআনকে বুঝে পড়ার চেষ্টা করব এবং যতটুকু বুঝবো ততটুকু নিজেদের জীবন আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল কোরআনের মাস এসেছে, জাগরে মুসলমান। হও পেরেশান, রাখো অম্লান হৃদয়ে রমজান।